এক চার সাত অক্টাল সংখ্যার অনুক্রমে পরের মান কত বলতো? প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা এখন চমৎকার একটি প্রশ্ন শিখতে পারবে। আমি এখন উত্তর করে দেব, তবে আমার মনে হয় যে অনেকেই প্রথমে প্রাথমিক পর্যায়ে ভুল উত্তর পাঠাতে পারো, মানে ভুল করতে পারো। তো তোমরা নিজেরা চাইলে আগে উত্তর করে দেখো তো আমার সাথে মেলে কিনা, আসলে তোমার ভুল হয় না সঠিক হয়, বা কমেন্টও জানাতে পারো। আর দেখো যদি আমি একটু প্রশ্নটি পড়ে শোনাই যে ওয়ান ফোর সেভেন অক্টাল সংখ্যার অনুক্রমে পরের মান কত, মানে এক চার সাত এই অনুযায়ী এই ধারায় অক্টাল সংখ্যার পরের মান কত, তাহলে এক চার সাত পরে কত হবে দশ। এখানে কিন্তু দশ দেওয়া আছে বা চারটে অপশন দেওয়া আছে। তোমরা এবার সঠিক উত্তরটি কমেন্টে লিখে পাঠাতে পারো, বা তুমি নিজে নিজে যাচাই করো আমার সাথে, আমি এখন করে দেবো, আমার সাথে মিলাও। তো তোমরা উত্তর করতে থাকো, এর এই ফাঁকে আমি তোমাদের সাথে একটু আলোচনা করে নেই। আইসিটি পরীক্ষার প্রশ্ন কিন্তু এরকমই হয়, অর্থাৎ হুবহু আসে না, কোনো না কোনো ভাবে একটু ঘোরায় ফিরে আসে, একটা বোর্ডের প্রশ্ন আর একটা বোর্ডে হুবহু পরবর্তী বছরে চলে আসে না। তো এর জন্য তোমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিন্তু ধরা খেয়ে যাবে। আর সাধারণত এমসিকিউ তো কোনো অপশন নাই, পঁচিশটার ভিতরে আটটা পারতে হবে, তা না হলে কিন্তু ফেল চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আইসিটি নিয়ে এখনো দুশ্চিন্তা আছে বা ভয় আছে, তোমরা চাইলে কিন্তু আমার কাছে আইসিটি অনলাইনে পড়তে পারো একদম বোর্ড পরীক্ষার আগরাত পর্যন্ত। তোমার আইসিটি ভালো করানোর দায়িত্ব আমার, যেভাবে হোক আমার দায়িত্ব, আমি ভালো করেই দিব ইনশাল্লাহ। আইসিটিতে কোনো সমস্যা হবে না। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও, মাত্র এক হাজার টাকায় তুমি দুই বছরে পড়া কমপ্লিট করতে পারবে। অর্থাৎ তোমার হাতে যে কয়দিনই সময় থাকুক না কেন, তুমি এই কয়দিনে পুরো বই কমপ্লিট করতে পারবে এবং আমি করাই দেবো ইনশাল্লাহ। তো বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S দিও। তো যেটি বলছিলাম যে তোমরা নিজেরাই উত্তরটি করার চেষ্টা করো, আমি মনে করলাম বা ধরে নিচ্ছি যে না তোমরা করছো, এবার আমার সাথে মিলাও আসলে তোমাদের অ্যান্সার সঠিক হয়েছে কিনা। তো এখানে এক চার সাত তিন করে করে পার্থক্য, তো মানে অটোমেটিকলি আমরা বুঝতে পারতেছি যে এক চার সাত তিন করে করে পার্থক্য দশ উত্তর হবে। কিন্তু যারা যারা উত্তর দশ দাগাইছো তাদেরটা কিন্তু ভুল হয়ে গেছে, দেখছো ভুল হয়ে গেছে। আচ্ছা, তাহলে এক চার সাত অক্টাল সংখ্যার অনুক্রমে পরের মান কত বলতো? সিস্টেমটা হচ্ছে এখানে অক্টাল সংখ্যায় বলছে, তো প্রথমে আমাদের বুঝতে হবে ধারাটির পার্থক্য কত করে করে। তো পার্থক্য হচ্ছে এক আর চারের পার্থক্য হচ্ছে তিন করে করে। তো অবশ্যই পরবর্তীতে তিন করে করে বৃদ্ধি পাইছে, যেমন চারের সাথে তিন যোগ করলে সাত হয়, তো অবশ্যই পরের সংখ্যাও তিন বৃদ্ধি পাবে। তো সাতের সাথে আমরা এখন তিন যোগ দিব, কার নিয়মে যোগ দিব? ওই যে অক্টাল সংখ্যা বলছে অক্টালের নিয়মে যোগ হবে। যদি এটা দশমিকে বলতো তাহলে দশ হইতো, মানে এক এক চার সাত দশ তেরো এরকম হইতো ব্যাপারটা। কিন্তু এখানে অক্টাল অনুক্রমে বলছে, তার মানে সাতের পরে দশ হবে না কত হবে সেটা অক্টাল বলে দিবে। তো এবার অক্টালের নিয়মে আমরা যোগ করব, সাত আর তিন হচ্ছে দশ। এবার বলো দশের কত বলবে? দশের কি শূন্য? না, ওই যে তোমাদেরকে যোগ শেখাইছিলাম মনে আছে, বা যারা আমার প্রাইভেট ব্যাচ স্টুডেন্ট তারা হয়তো অবশ্যই পারবে যে যোগের ক্ষেত্রে মাত্র দুটি কথা মনে রাখতে হয়, রাশিগুলোর যোগফল যদি বেজের ছোট হয় তাই বসে যায়, আর বেজের সমান বা ঊর্ধ্বে গেলে সেখান থেকে বেজ বাদ হয়। তো সাত আর তিন দশ, বেজের উপরে চলে গেছে, তো দশ থেকে বেস আট বাদ দিলে দুই হয়, বসলো দুই, বেস কয়বার বাদ হয়েছে? একবার বাদ হয়েছে, এই জন্য হাতের এক কিছু নাই বসে গেল। তো এই অনুক্রমে অক্টালে পরে হবে বারো, দশ হবে না, বারো হবে। আশা করি বুঝতে পারছো। তো সঠিক উত্তর কি বলতো? সঠিক উত্তর হচ্ছে বারো। আর যারা আবেগে ফার্স্টেই দশ দাগাই দিছো বা দশ উত্তর করে দিছো তাদের কিন্তু ভুল হয়ে গেছে। এইভাবেই কিন্তু আইসিটি প্রশ্ন সাজানো হয়, অর্থাৎ তোমার কাছে মনে হবে সহজ কিন্তু ভুল হয়ে যায়, আবার স্যার বোঝানোর পর তুমি বুঝতে পারো। তো এর জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো শুরুতে বলছিলাম যে তোমরা যদি আমার এই কোর্সে ভর্তি হও ইনশাআল্লাহ আইসিটি তে কোনো সমস্যা হবে না। এইভাবে একদম বেসিক থেকে শুরু করে বোর্ড পরীক্ষা পর্যন্ত অ্যাডভান্স লেভেলের প্রশ্ন আমি তোমাদের হাতে ধরে ধরে প্র্যাকটিস করাবো ইনশাআল্লাহ, তখন আর আইসিটি তে কোনো সমস্যা হবে না এবং সর্বোচ্চ নাম্বার পাবে। তো ঠিক আছে, বিস্তারিত জানতে আমার নতুন WhatsApp number S M S দিও। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।